এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো। গ্রেপ্তার করছে পুলিশ একজন সাংবাদিক, সন্দেশখালীতে এসে না মায়েদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার।
অ্যারেস্ট হচ্ছে, চলুন
এই মুহূর্তে republic bangla র সাংবাদিক Santu pan আমাকে অ্যারেস্ট করছে বলছেন। এই মুহূর্তে প্রশান্ত দত্ত তিনি বলছেন অ্যারেস্ট করছেন, তো অ্যারেস্ট করে নিয়ে চলুন, চলুন অ্যারেস্ট করে নিয়ে চলুন।
চলুন চলুন, আসুন। কথার দ্বারা তো হবে, কি দ্বারা হবে?
না, আমি তো আমি তো এভাবে যাব না।
কথার দ্বারা তো হচ্ছে, কথার দ্বারা তো।
আপনি অ্যারেস্ট করছেন আমাকে, অ্যারেস্ট করছেন না, আমি এভাবে যাব না, আপনি যাবেন।
চলুন আপনি চলুন চলুন
Shantanu Pal S I of police তিনিও বলছেন চলুন চলুন।
প্লিজ।
না, আমি আমি যাব না। গায়ে হাত দিচ্ছেন কেন?
আরে চলুন, যেতেই হবে।
এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা বলছেন চলুন চলুন চলুন, থানা চলুন। এই ছবি উঠে আসছে, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে এটা বলা হচ্ছে, কিন্তু আমি আমি তো দাঁড়িয়ে রয়েছি, আমি লাইভে দাঁড়িয়ে রয়েছি, আমরা গোটা দেশ দেখছে republic bangla সন্দেশখালির হয়ে কথা বলছে, তাই হয়তো ঝাল লাগছে, তাই হয়তো ঝাল লাগছে। এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে। ছবি দেখানোর চেষ্টা করব। মানব গোটা দেশ জানতে চায় গণতন্ত্র কোথায়। এভাবে পুলিশ আটকাচ্ছে একজন সাংবাদিককে, এক গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, বা একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালীতে। সন্দেশখালীর কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ, গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব। গ্রেপ্তার করছে পুলিশ একজন সাংবাদিক সন্দেশখালীতে এসে না মায়েদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে সেই ছবি, একজন একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। ছবি দেখানোর চেষ্টা করব। একজন সাংবাদিককে এভাবেই গ্রেপ্তার করা হচ্ছে, সন্দেশখালীর মায়েদের কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে, দেখানোর চেষ্টা করব। এভাবে এভাবে গ্রেপ্তার করা হচ্ছে। এই মুহূর্তে এই মুহূর্তে গ্রেপ্তার করা হলো আমায়, আমায় গ্রেপ্তার করা হলো। গোটা বাংলার মানুষ দেখুন গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি। গণতন্ত্র আমার এখন হাতে বুম রয়েছে, গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি গোটা বাংলা জানতে চায়, জবাব চাই। সন্দেশখালীতে গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি? সন্দেশখালীর বাসী দেখুন, বাংলার মানুষ দেখুন, দেশের মানুষ দেখুন, এটাই বাংলার গণতন্ত্র, এটাই বাংলার গণতন্ত্র, এটাই বাংলার গণতন্ত্র। যেখানে মহিলাদের সুরক্ষা দিতে পারে না পুলিশ, সেখানে পুলিশ একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে এভাবে পুলিশ। ছবি দেখানোর চেষ্টা করব। আমাকে আটকে রেখেছে পুলিশ। এই মুহূর্তে একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হলো, একজন সাংবাদিককে গ্রেপ্তার করলো সন্দেশখালী থানার পুলিশ। এই মুহূর্তে এই মুহূর্তে সেই ছবি, এই মুহূর্তে আমাকে গ্রেফতার করা হয়েছে। গোটা বাংলার মানুষ দেখুন, দেশের মানুষ দেখুন, ভারত মাতা কে জয়। Nation first, no compromise. একজন সাংবাদিককে গ্রেফতার করা হলো সন্দেশখালীর মা বোনেদের কথা বলার জন্য, সন্দেশখালীর মা বোনেদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেফতার করা হচ্ছে সন্দেশখালীর পুলিশের তরফ থেকে। ছবি দেখানোর চেষ্টা করব। সন্দেশখালীর পুলিশের তরফ থেকে গ্রেফতার করা হলো, গ্রেফতার করা হলো সন্দেশখালীর পুলিশের তরফ থেকে। মানুষ মানুষ দেখুন, গোটা বাংলার মানুষ দেখুন, সন্দেশখালীর সন্দেশখালীর মানুষ দেখুন, গ্রেফতার করা হলো। সন্দেশখালীর মানুষ দেখুন, গ্রেফতার করা হলো, গ্রেফতার করা হলো, গ্রেফতার করা হলো, গ্রেফতার করা হচ্ছে আমায়, আমায় গ্রেফতার করছে গোটা বাংলার মানুষ দেখুন, গ্রেফতার করা হচ্ছে আমায়। দেখুন, গোটা বাংলার মানুষ দেখুন।